পার্পেল এবং হোয়াইট দুই কালার সুতা দিয়ে শেড করে নিয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে welcome জানিয়ে আজকের আরও একটি নতুন ভিডিও শুরু করছি। আশা করছি দেশ কিংবা দেশের বাহির, কাছে কিংবা দূরে, যে যেখানে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন আপনারা সকলেই ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। আজকে ছোট্ট কিউট একটি বেবি ড্রেসে আমি এই ডিজাইনটি করে নিয়েছি। 4 মাস থেকে 6 মাসের বেবির জন্য এই ড্রেসটি করা হচ্ছে। প্রথমে আমি হোয়াইট সুতা দিয়ে কাশ্মীরি স্টিচ করে নিচ্ছি। এভাবে স্টিচগুলো দিলে একদম কাপড়ের সাথে সেট হয়ে থাকে এবং দেখতেও বেশ ভালো লাগে। একটি ফ্লাওয়ার আমি অফলাইনে করে নিয়েছি, আরেকটি ফ্লাওয়ারের টিউটোরিয়াল আমি আপনাদের সাথে শেয়ার করছি। এভাবেই প্রত্যেকটা পাপড়ির অর্ধেক অংশে আমি হোয়াইট সুতা দিয়ে কাশ্মীরি স্টিচ করে নিব। লাল কালারের উপরে হোয়াইট এবং পার্পল কালারের কম্বিনেশনটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখবেন, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে পরবর্তীতে ভিডিও আসা মাত্রই আপনার নোটিফিকেশনে চলে যাবে। এবং ভিডিওটিকে প্লিজ শেয়ার করে দিবেন যাতে অন্যরাও ভিডিওটি দেখতে পারে। আর যারা আমার কাছ থেকে এভাবে কাস্টমাইজ করে বেবি ড্রেস নিতে চান তারা ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে মেসেঞ্জারে আমাকে নক দিবেন। আমার ফেসবুক পেজের নাম রাদিয়া ফ্যাশন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবগুলো পাপড়ির অর্ধেক অংশ আমি এভাবে হোয়াইট সুতা দিয়ে কাশ্মীর স্টিচ করে নিলাম। এখানে সেলাইয়ের জন্য যে সুতাগুলো ব্যবহার করছি এগুলো হচ্ছে সুতি লাচ্ছি সুতা। এখানে আমি 2 তার সুতি লাচ্ছি সুতা নিয়েছি। এখন আমি পার্পেল কালার সুতা দিয়ে শাটিন স্টিচ করে নিচ্ছি নিচের অংশে। এক্ষেত্রে ভালোভাবে একটি ফিনিশিং করে নিতে হবে যাতে দুই কালার খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে থাকে এবং মনে হয় যেন দুই কালারের শেড সুতা। আপনারা দুই কালারের শেড সুতাও এক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। আমার কাছে শেড সুতা না থাকার কারণে আমি এভাবে দুই কালার সুতা দিয়ে শেড করে নিচ্ছি। এভাবে করলেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন সেলাই করার সময় কতগুলো সুতা ফ্রেম আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
আসলে যারা কাজ করেন তাদের এমনই অবস্থা, সবসময় অগোছালো থাকে, কোথায় কোন জিনিস পড়ে থাকে আসলে সময়ই পাওয়া যায় না এগুলো গোছানোর। আর আমি তো আরও বেশি অগোছালো, কখন কোন সুতা কোন সুই কোথায় রাখতেছি আমার নিজেরই মনে থাকতেছে না। দেখবেন খুঁজে খুঁজে হয়রানি হয়ে যাই, হয়তো বেশি কাজের প্রেশারে এমন হয়ে যায়। মাঝে মাঝে আমি কোন জিনিস কোথায় রেখেছি সেটাই ভুলে যাই, আর সেটা খুঁজতে গিয়ে কত সময় ব্যয় করে ফেলি। সেলাই করার সময় সবচেয়ে বেশি বিরক্ত লাগে যখন সুতা গিট বেঁধে যায়। অন্যান্য সময় যদিও কম হয়, যখন দেখবেন ভিডিও করতে বসে যাই তখন এই সমস্যাটা শুরু হয়ে যায়, বারবার গিট বাঁধবে, এখানে সেখানে আটকে যাবে। সেলাইটি কমপ্লিট হয়ে গেলে ফাইনাল লুকটি কারা কারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে তাও কিন্তু জানাতে ভুলবেন না। এই রেড কালার ড্রেসটি এবং আরেকটি স্কাই ব্লু অর্থাৎ ফিরোজা কালারের ড্রেস দুটি চলে যাবে ঢাকায় একটা ছোট্ট কিউট বেবির জন্য। বেবির বয়স 4 মান্থ চলতেছে। আমার ছোট চাচি শাশুড়ির বোনের মেয়ের জন্য। তার মেয়েকে আমি যে ড্রেস দুটি গিফট করেছিলাম তার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে, তাই এই ড্রেস দুটি তার বোনের মেয়ের জন্য অর্ডার করেছেন এবং তার মেয়ের জন্য আরও একটি ড্রেস অর্ডার করেছেন। আমি কয়েকদিন পরে সেটা রেডি করে দিব। 2 দিনের মধ্যেই ড্রেস দুটি রেডি করে ফেললাম, এখন শুধুমাত্র পাঠিয়ে দেওয়ার পালা। কথা বলতে বলতে পাপড়িগুলোর কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দিয়ে নিচ্ছি ফ্রেঞ্চ not. French not করার জন্য আমি বাসন্তী হলুদ কালারের 2 তার সুতা নিয়েছি। আজকে শুধুমাত্র ফুলগুলো দেখিয়ে দিলাম, পরবর্তীতে নিচের অংশগুলো দেখিয়ে দিব ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।